প্রথম কথা বলি যে তিনি আমাদের দলের একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ নীতি নির্ধারণী পর্যায়ের নেতা ছিলেন। ছিলেন বলতে হচ্ছে কারণ সম্ভবত তিনি পদত্যাগ করেছেন, এরকম আমরা শুনতে পাচ্ছি। যদিও তিনি ফেসবুকে কোনো কারণ ব্যাখ্যা করেন নাই, তিনি বলেছেন স্বতন্ত্র নির্বাচন করবেন। এখন আপনি একটা জিনিস দেখেন যে এই সিদ্ধান্তটা, তার এই সিদ্ধান্তটা আমি বলবো যে এটা একটা অরাজনৈতিক সিদ্ধান্ত এবং একটা ব্যক্তিবাদী সিদ্ধান্ত। কেন? কারণ হচ্ছে যে পুরো দল হিসেবে আমরা যখন জাতীয় ঐক্যমত্য কমিশনেও বসলাম, সেখানে কিন্তু সবাই সব বিষয়ে একমত হয় নাই। অনেক বিষয়ে অনেকে নোট অফ ডিসেন্ট দিয়েছে। তখন আমরা নোট অফ ডিসেন্ট নিয়ে কি বলেছি? নোট অফ ডিসেন্ট নিয়ে আমরা বলেছি যে নোট অফ ডিসেন্ট মানে হচ্ছে যে দ্বিমত সহকারে একমত, ঠিক আছে? এখন এই যে দ্বিমত সহকারে একমত, পার্টি যখন একটা সিদ্ধান্ত নেয় বা সিদ্ধান্ত নেওয়ার আলোচনা হয়, সেই সিদ্ধান্ত নেওয়ার আগেই সম্ভাব্য যে কারণের কথা আমরা বুঝতে পারছি, ওই সিদ্ধান্ত তো এখন আসে নাই, তার আগেই আপনি এই কাজটা করলেন। তো আমি তো বলবো যে আপনি এনসিপির প্ল্যাটফর্মটাকে ব্যবহার করে যথেষ্ট পরিমাণ প্রতিষ্ঠিত হয়ে এখন আপনি নিজের ব্যক্তিগত এই সিদ্ধান্তটা নিলেন। এটা উনি করেছেন। যাই হোক, ওনার সিদ্ধান্ত ওনার, আমাদের দল দলের মতো থাকবে, একটা দলের মেইন স্ট্রিম সবসময় দলের মধ্যে থাকবে। এরকম জার্নির মধ্যে বিএনপির মতো বড় দলেও অনেকে ঝরে পড়েছে না। রাজনীতি একটা ভাই অনেক লম্বা রেস এবং একটা দমের খেলা, এটা সবাই পারে না। এটা হুট করে মানে ইম্পালসিভ আচরণ করে তো আপনি পারবেন না, ঠিক আছে? ঠিক আছে, ওনারটা আমি ওনার জন্য শুভকামনা জানাই এবং উনি ঢাকা ৯ থেকে নির্বাচন করতে চান, স্বতন্ত্র নির্বাচন করবেন, সেটা করলে আমার অবশ্যই তার প্রতি শুভকামনা থাকবে।